Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকে আছেন যারা মেল ক্রিয়েট করছেন কিন্তু সেল করতে পারতেছেন না। তো আজকের ভিডিওটি তাদের জন্য। যারা যারা মেল সেল করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের কাছ থেকে মেল কিনে নিব। আস্তে আস্তে কিন্তু মেলের মার্কেটে আবার চাহিদা শুরু হবে। আগে যেরকম কাজ হয়েছে এখন তার থেকে দুই গুণ কাজ হয়, কিন্তু সেল করতে পারতেছি না। তো যারা যারা আমার কাছে সেল করবেন তারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিওটি ওপেন করলাম, ওপেন করে ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। করার পর নিচে দেখবেন আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপরে স্কাইপি নাম্বার আছে। এখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর উপরে দেওয়া আছে ফেসবুক। আর আরেকটা কথা বলতেছি, তো যারা যারা নতুন কাজ শিখতে যাচ্ছেন, যারা নতুন আছেন এখনও কাজ আগ্রহ আছে কাজ করার মতো, কিংবা টাকা ইনকাম করতে চাচ্ছেন এমন যদি কেউ থাকে থাকেন, তাহলে আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু সবগুলো ওয়ার্কিং ভিডিও, এগুলো সবগুলো ওয়ার্কিং ভিডিও। আসলে এক ভিডিওর মধ্যে সব কিছু দেওয়া পসিবল হয় না জন্য কিন্তু এই ছোট ছোট ক্লিপ ক্লিপ করে মানে ভিডিওগুলো ক্রিয়েট করা। তো আপনারা যদি প্রথম থেকে শুরু করেন তাহলে বুঝতে পারবেন যে মেল ক্রিয়েট করার জন্য কি কি প্রয়োজন। যারা প্রথম থেকে শুরু করতে যাচ্ছেন সবার নিচের এই ভিডিওটি দেখতে পারেন। তারপরে যে পিসি সেটিংসগুলো আছে, উইন্ডোজ সেটিংস, তারপর ফেসবুক মার্কেটিংয়ের যে ভিডিওগুলো আছে, এই ফেসবুক মার্কেটিংয়ের কিন্তু অনেক আগে থেকে কাজ হইতেছে, এখনও হইতেছে। আপনারা যদি একটু ফেসবুকে গিয়ে সার্চ করে দেখতে পারেন। তো তারপরে যে উইন্ডোজের যে ভাইরাসের যে আপডেটটা হইল, এটার কারণে কিন্তু মেলগুলো দিচ্ছিল না। তারপরে আরেকটা বড় আপডেট হয়েছে আপনার টাস্কলারের জন্য। যারা যাদের মনে করেন যে টাস্কলার কেনার মতো বেশি টাকা নাই, মানে ফ্রিতে প্রথম থেকে শুরু করতে যাচ্ছেন, তারা এই ভিডিওগুলো প্রথম থেকে শুরু করবেন, তাহলে বুঝতে পারবেন কি করে কাজ করা হয়। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না। তো যারা যারা আমার কাছে মেল সেল করতে চান তারা আমাকে নক করবেন, আমি তাদের রিপ্লাই দিব এবং কিনে নেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।